চন্দ্রপুর ছিল একটি ছোট সুন্দর গ্রাম। চারদিকে ছিল ধান ক্ষেত, সরু মাটির রাস্তা আর ছোট ছোট কুড়ে ঘর। গ্রামের মাঝখানে ছিল একটি বড় পুকুর, যেখানে প্রতিদিন গ্রামের মহিলারা পানি নিতে আসত আর বাচ্চারা আনন্দ করে সাঁতার কাটত। কিন্তু এই শান্ত গ্রামে একটি রহস্যজনক স্থান ছিল, যা নিয়ে সকলের মনে আতঙ্ক বাস করত। গ্রামের প্রান্তে দাঁড়িয়ে থাকা বিশাল এক পুরনো বটগাছ। দিনের বেলা গাছটি দেখতে সাধারণ মনে হলেও রাত নামলেই সেটি ভয়ঙ্কর হয়ে উঠত। লোকেরা বলত, সন্ধ্যার পর সেখানে অদ্ভুত কান্নার আওয়াজ শোনা যায়, মাঝে মাঝে শিকল টানার শব্দও আসে। কেউ কেউ বলত, রাতের বেলা সেখানে লালচে আলো জ্বলতে দেখা যায়, আবার কখনো শোনা যায় কারো চাপা হাসির শব্দ। কেউ কখনো সাহস করে ওই গাছের কাছে যায়নি, আর যারা গিয়েছিল তারা আর কখনো স্বাভাবিকভাবে ফিরে আসেনি। গ্রামের বৃদ্ধদের মুখে শোনা যেত, বহু বছর আগে এক ডাকাত দল সেই গাছের নিচে এক নিরীহ সাধুকে হত্যা করেছিল। সাধুর অভিশাপে গাছটি অভিশপ্ত হয়ে পড়ে, আর তখন থেকেই গাছের নিচে অদ্ভুত ঘটনাগুলো ঘটতে থাকে। এমনই এক পরিস্থিতিতে রবি নামে এক শহরের যুবক গ্রামে আসে। রবি ছিল গ্রামের এক বৃদ্ধার নাতি, যে তার দাদির সাথে কয়েকদিন কাটাতে এসেছিল। সে ছিল অত্যন্ত যুক্তিবাদী, ভূতের গল্পে মোটেই বিশ্বাস করত না। একদিন সন্ধ্যায় যখন গ্রামের সবাই গল্প করছিল, তখন গাছের রহস্য নিয়ে কথা উঠল। রবি হেসে বলল, ভূত বলে কিছু নেই, তোমরা সবাই অর্থা গাছটাকে ভয় পাও। আমি যদি সেখানে গিয়ে রাত কাটাই, তাহলে তোমরা বিশ্বাস করবে ভূতের গল্প সবই মিথ্যে। গ্রামের লোকেরা তাকে বারবার সতর্ক করল। দাদি কাঁদতে কাঁদতে বললেন, বাবা, ওখানে যাস না, কেউ বেঁচে ফেরে না ওখান থেকে। কিন্তু রবি ছিল জেদি। আমি প্রমাণ করব সবটাই মিথ্যে বলে সে এক হাতে লণ্ঠন নিয়ে বটগাছের দিকে হাঁটা দিল। রবি যখন গাছের কাছে পৌঁছল, তখন রাত বাড়ছে। আকাশে চাঁদের আলো ম্লান হয়ে আসছিল। হঠাৎ করেই আশপাশটা যেন একেবারে নিঃশব্দ হয়ে গেল। রবি গাছের নিচে বসে পড়ল, মাটিতে লণ্ঠন রেখে। চারপাশে তাকিয়ে সে হাসল, সব বাজে কথা, কিছুই নেই এখানে। কিন্তু ঠিক তখনই সে অনুভব করল, বাতাস যেন ভারী হয়ে উঠছে, যেন কেউ তাকে দেখছে। গাছের শুকনো পাতাগুলো অদ্ভুতভাবে কাঁপতে লাগল। হঠাৎ করে কানের কাছে ফিসফিস করে কেউ বলল, চলে যা, চলে যা এখান থেকে। তারপরই সে অনুভব করল যেন কেউ তার পিঠে ঠান্ডা হাত রাখল। ভয়ে সে ঝটকা মেরে ঘুরে দাঁড়াল, কিন্তু কাউকে দেখতে পেল না। তারপর গাছের পাতা এক মুহূর্তে ছড়িয়ে পড়ল, আর এক কালো ছায়ামূর্তি ধীরে ধীরে তার সামনে ফুটে উঠল। লম্বা, অন্ধকারময় এক অবয়ব, যার চোখমুখ কিছুই ছিল না। রবি চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সে দেখতে পেল, গাছের শেকড় ধীরে ধীরে তার পা জড়িয়ে ধরছে।
সে বাঁচার জন্য মরিয়া হয়ে হাত পা ছোড়ার চেষ্টা করল, কিন্তু পারল না। আর সে স্পষ্ট শুনতে পেল অসংখ্য ফিসফিসানি, চলে যা, চলে যা। হঠাৎ করেই প্রবল বাতাস বইতে শুরু করল। গাছের পাতাগুলো যেন বিকট শব্দে ফাটতে লাগল। তারপর সবকিছু অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা রবিকে খুঁজতে বের হল। তারা গাছের নিচে গিয়ে দেখল, রবি মাটিতে পড়ে আছে। তাকে দ্রুত গ্রামে নিয়ে যাওয়া হল। কয়েক ঘণ্টা পর যখন সে জ্ঞান ফিরে পেল, তখন তার চোখে ছিল চরম আতঙ্ক। রবি, কি হয়েছিল? কেউ জিজ্ঞেস করল। রবি কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, আমি আর কখনো ওই গাছের কাছে যাব না। ওখানে সত্যিই কিছু আছে। এরপর থেকে কেউ আর কখনো ওই গাছের কাছে যেতে সাহস করেনি। সন্ধ্যা নামার পর মাঝে মধ্যে বাতাসে এখনও শোনা যায় সেই গা শিউরে ওঠা ফিসফিসানি, চলে যা। এখনও কেউ জানে না সত্যি বটগাছ অভিশপ্ত কিনা, বা সেই অন্ধকার ছায়া কি ছিল। কিন্তু একথা সত্যি, আজও চন্দ্রপুরের মানুষ সন্ধ্যার পর বটগাছের দিকে ভুলেও তাকায় না।